হরে কৃষ্ণ। তো আজকে আমি Domjur iskcon মন্দিরের দোকান খুলেছি। তো আমার জিনিসের কি কি দাম সেগুলো আমি আপনাদেরকে বলবো। আপনারা নিতে চাইলে অবশ্যই Domjur iskcon মন্দিরে আসবেন। তো চলুন শুরু করা যাক যাক। অবশ্যই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন যাই, আমি আপনাদের দেখাই যে আমার দোকানের কি কি দাম আছে জিনিসপত্র। এই হচ্ছেন আমার দোকান, আর এর মধ্যে যা যা কিছু আছে সব আমি আপনাদেরকে দামগুলো বলবো। আপনারা ছোট ভিডিও অবশ্যই দেখতে থাকবেন। আর এটা আমাদের Domjur iskcon mandir, আর ওটা হচ্ছে গেট। এই গেটটিকে ঢুকে আসতে হবে। চলুন শুরু করা যাক, দামগুলো বলা যাক। ঘাগরাগুলো কৃষ্ণ, প্রথমত ঘাগরাগুলো আছে, এগুলো ছশো টাকা। দেখছেন কাপড় খুব সুন্দর, এটা সুতির কাপড় না। আর এটা হচ্ছে সুতির কাপড়, সাড়ে তিনশো টাকা। আর এটা এটাও সুতির নয়, কিন্তু কাপড় খুব সুন্দর, ছশো টাকা করে। আপনি তার মধ্যে ব্লাউজ পিস পাবেন। এটা সুতির আছে, এটা সাড়ে তিনশো টাকা। এটা ভেলভেটের আছে সাড়ে তিনশো টাকা। এটা সুতির আছে সাড়ে তিনশো টাকা। প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে। এগুলো আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, ছশো টাকা, সাড়ে তিনশো। এইটা আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আর ওই যে দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা, ওটা আপনার নেটের দেড়শো টাকা। বিভিন্ন কোয়ালিটির আপনি এখানে ঘাগরা পাবেন। জুতো আছে, ক্রস কোম্পানির জুতো, এটা আপনার দাম আছে সাড়ে পাঁচশো টাকা দাম লেখা আছে, কিন্তু আমরা ডিসকাউন্ট করে এটা আপনার আড়াইশো টাকা দিচ্ছি। আর এটা আপনার দুশো টাকা, সাড়ে তিনশো টাকা। বিভিন্ন কোয়ালিটির আছে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো টাকা। খুব সুন্দর জুতো, লেডিস জুতো খুব ভালো বিক্রি হয় এখানে। আর একশো কুড়ি টাকা কোয়ালিটি আছে এগুলো। এখানে জগন্নাথের গেঞ্জি আছে দেড়শো টাকা করে, কালারিং আছে, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। আর ঘাগরার পিছন দিকে এরকম। আর এখানে ওড়না আছে, এগুলো বড় বড়, অনেক বড় বড় ওড়না, এই যে মাত্র একশো টাকা। এর অনেক কালার আছে। আর ওইখানে এই যে ঘাগরাটা দেখছেন, এটার দাম আপনার সাড়ে তিনশো টাকা। এর সঙ্গে ডিজিটাল প্রিন্ট আপনি দেখতে পাচ্ছেন, শ্রীকৃষ্ণের ওড়না মাত্র একশো টাকা। এইগুলো একশো টাকা। বিভিন্ন কোয়ালিটি, সব কোয়ালিটিগুলি বেশি একশো টাকা করে। আর এখানে আপনি গেঞ্জিগুলো দেখছেন, গেঞ্জিগুলো একশো, গেঞ্জিও একশো।